খুবই খারাপ কন্ডিশন গাইস, এটা খুবই খারাপ। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো সবাইকে বছরের শুরুতে হ্যাপি নিউ ইয়ার। তো সবাই ভালো থাকবেন এবং নতুন বছরটা খুবই ভালোভাবে কাটাবেন আশা করব। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। তো থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছো যে আমি ভিডিওতে কি দেখাতে চাইছি। তো তার আগে চলো লফটের কিছু আপডেট আমি দিয়ে দিই, যেহেতু লফটের সামনে বসে আছি। চলো লফটের কথা যদি বলতে চাই, তো লফটে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে গাইস আমার এই সাদা লক্কাটা। হ্যাঁ, তো সাদা লক্কাটা গাইস তোমরা জানো যে এটা যখন আমি এনেছিলাম তো এটা বেবি ছিল, তো এখন এটা নয় পর কমপ্লিট করে দশ পরে চলে এসেছে। তো এখন মানে বলতে গেলে অ্যাডাল্টের মতনই। তো গাইস আমি দেখলাম যে ও এখন ডাকছে, ও বাইরে ছাড়ার পর ও ফিমেলদের পেছনে ডাকছে, তার মানে ওটা হচ্ছে গাইস মেল। হ্যাঁ, তো যে দাদা থেকে আমি এনেছিলাম তো ওনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, বাট উনি ওনার সাথে মানে কোনোটা কারণে কন্ট্যাক্ট হচ্ছে না। তো দুটোটাই মেল হয়েছে আমার, এখানে প্রজাপতিটাও মেল, এটা তো মেলই তোমরা জানো, আর এখন এটাও মেল। তো এখন কি করব, এখন দেখি কি করা যায়। যদি এটাকে চেঞ্জ করে ভালো একটা ফিমেল পাই তাহলে তো ভালো কথা, না হলে একেই রাখতে হবে। হ্যাঁ, তো আর এদিকে গাইস বাকিরা সবাই এখানে বসে আছে, সকালে খাওয়া দাওয়া এখানে। আর গাইস এই যে ব্রাউন ফিমেলটা, ওর এখানে যে একটা ডিম রয়েছিল, তো ওই ডিমটা গাইস নষ্ট হয়ে গেছে, আমি কালকে চেক করলাম। হুম, ও ডিমে ঠিক করে তা না দেওয়ায় ডিমটা মানে নষ্ট হয়ে গেছে। হুম, তো ডিমটা আমি ফেলে দিয়েছি। আর তারা এই খোপটা ছেড়ে এখন এই খোপে আবার তারা নেস্টিং করা স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ, ব্রাউন ফিমেলটা, আর এটা হচ্ছে ওর মেলটা, এই খোপে বসে আছে। তো আমি এখন গাইস কি কি করব, এই খোপটাকে পুরোপুরি বন্ধ করে দেবো দরজাটা। ওই দেখো আমি পাশের যে খোপগুলো রয়েছে এক্সট্রা খোপ, ওইগুলাকে আমি লক করে দিয়েছি দরজাগুলা। এই দেখো এই খোপটাকেও আমি আটকে দিয়েছি, না হলে মানে প্রবলেম করে গাইস, তারা বারবার খুব চেঞ্জ করে, যেহেতু খুব মানে কয়েকটা বেশি হয়ে গেছে আর পেয়ার কম, তা তার জন্য। তো আমার এই সিরাজি পেয়ারটা তাদের আগের খোপে চলে এসেছে। এই দেখো ফিমেলটা বসে আছে। হুম, এই খোপটা লাগানোতে এখন ওরা চলে এসেছে। তো গাইস চলো এবার আমরা লকটা এমন কিছু দেখার মতন নেই, তারা এখন থাক, তাদেরকে পরে আমি ছাড়বো। হ্যাঁ, একটু রেস্ট করো। এদিকে বেবিগুলো ঠিকঠাকই আছে এখন, ওই দেখো বেবিটা, হুম, দুটো বেবি। তো গাইস ভিডিওর যে মেইন টপিকটা আজকের, যে আমি একটা গাইস তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি একটা ওয়াইল্ড একটা ডাভ, যেটাকে আমরা বাংলাতে ঘুঘু পাখিও বলি, আর এমনিতে ওটার নাম হচ্ছে ডাব, ইংলিশে ডাব বলে থাকি আমরা। তো ওই ডাব একটা আমি পেয়েছি এবং খুবই খারাপ কন্ডিশনে পেয়েছি। এমন না যে আমি এটাকে ধরেছি, আমারই গেটের বাইরে, হ্যাঁ গেটের বাইরে আমি পেয়েছি ওটাকে। তো চলো আমি দেখাচ্ছি তো তোমাদের ডাবটা।
এই দেখো গাইস, এটা হচ্ছে একটা আমাদের ওয়াইল্ড ইন্ডিয়ান ডাভ, হ্যাঁ, যে যেটা সাধারণত আমরা দেখে থাকি বাড়ির আশেপাশে। তো ওকে আমি আমার এই গেটের বাইরে পেয়েছি রাস্তাতে। তো খুবই খারাপ কন্ডিশন গাই গাইস, এটা খুবই খারাপ। দেখো কি অবস্থা, লেজ তো একদমই বাদ, লেজ তো নেই ওর। হ্যাঁ, আর কপ পুরো খালি, কপে একদম খাওয়ার নেই, শুকিয়ে একদম হালকা হয়ে গেছে ওর। গাইস মেনলি যা হয়েছে আমি ওকে দেখে যা বুঝলাম, তোমরা এই দেখো ওর এই ফেসটাকে একবার লক্ষ্য করো, দেখলে ওর এখানে না নাকটা মানে নাকের যেই অংশটা এই দেখো পুরো ড্যামেজ হয়ে গেছে গাইস, পুরো ড্যামেজ। হ্যাঁ, ওকে হয়তোবা কেউ মানে কি বলে ওটাকে, মানে গুলতি মানে শিকার করা ট্রাই করেছে, আমরা এটাকে গুলতি বলি। হ্যাঁ, ওইটা দিয়ে কেউ ওটাকে ধরার চেষ্টা করেছে। তো যখন ওই গুলিটা মারে এখানে, হ্যাঁ, তো ওর একদম নাকটা পুরো ড্যামেজ হয়ে যায় গাইস। হ্যাঁ, নাকের এই অংশটা পুরো ড্যামেজ ওর, তো তার জন্য ও খেতেও পারছে না। তাই তো আজকে সকালে আমি পেয়েছি ওকে, একটু আগেই, সকালে না একটু আগেই। তো এটাকে এখন আমি আমি কি করব, প্রথম ওর যে এই জায়গাটা রয়েছে মানে ড্যামেজ অংশটা, এখানে আমার একটা ব্যাটাডিন রয়েছে, এই দেখো ব্যাটাডিন স্প্রে ফর্ম মানে এটা। তোমরা চাইলে একটা নর্মাল ব্যাটাডিন যেটা আমরা লাগাই ওটাও দিতে পারো, সেম এটা স্প্রে ফর্ম আর কি। তো ব্যাটাডিনটা আমি আগে দিয়ে দেবো ওর নাকে সাইডে ফাইডে যে জায়গাটা ড্যামেজ আর কি। খুবই খারাপ কন্ডিশন গাইস, খুবই খারাপ। তো আমি ব্যাটারিটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে গাইস এটাকে খাওয়ার পালা। হ্যাঁ, এটাকে খাবার খাওয়াতে হবে। তো যেহেতু এই জায়গাটা ড্যামেজ ওর, তো নিজে নিজে খেতে পারবে না আমি মানে শিওর আমি, কারণ যদি খেতে পারতো তাহলে ওর এত খারাপ কন্ডিশন হতো না। ও হয়তো বা কালকের দিন থেকে এমন তোরা হয়েছে, হুম, কারণ না খেয়ে একদম শুকিয়ে আছে। তো তার জন্য আমি একটা হ্যান্ড ফিডিং ফর্মুলা যেটা আমি আমার পায়রা থেকে খাওয়াই, ওই ওই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আমার আমার কাছে এখন নেই, শেষ হয়ে গেছে। তো ঘরে আটা ছিল গাইস, হুম, আটা গুলে তারপর এটাতে আমি এই আমাদের যে পায়রার যে ক্যালসিয়ামের মেডিসিন রয়েছে অস্ট্রোবেট আর ভীমরা, ওটা আমি মিক্স করে আমি নিয়েছি। তো ওকে এখন আমি খাইয়ে দেবো এটা দিয়ে। আর তার সাথে গাইস আমি খাওয়াবো ওকে এই দেখো রসুন, গার্লিক, হ্যাঁ রসুন। কারণ গাইস রসুন খাওয়াবো রিজন হচ্ছে ও যেহেতু বাইরে ছিল তো ঠান্ডা হয়তো বা লেগেছে ওর, হুম, ঠান্ডাও রয়েছে ওর শরীরে। তো গার্লিকটা খাওয়ালে কী হবে, ওই ঠান্ডাটা একটু বাঁচবে আর কি। তো গার্লিকটা খাওয়াবো প্লাস ওই খাবারটাও খাওয়াবো।
তো গাইস আমি তাকে হ্যান্ড ফিডিংও করে দিয়েছি। তো ও মানে খেতে একটু কষ্ট হচ্ছিলো, বারবার বমি করে মানে বের করে ফেলছিল সব খাবার। তারপর আমি একটু ট্রাই করে তো ওকে একটু খাইয়ে দিয়েছি আর কি, কারণ না খেলে তো ও শক্তি পাবে না। হ্যাঁ, আর ওর মুখের কন্ডিশন খুবই খারাপ গাইস, খুবই খারাপ। ওর নাকের পুরো অংশটা গাইস একদম থেতলে হয়ে গেছে। হুম, মনে হয় এখানেই এসে গুলিটা হিট করেছে আর কি। অনেকে মার্বেল, হ্যাঁ যে যেটা আমরা খেলি আর কি, মার্বেল ইউজ করে, তো ওই মার্বেলটি মনে হয় লেগেছে। এই দেখো কি অবস্থা। আর ঘাওটা গাইস আজকের না, এটা আরও এক দেড় দিন আগের, হুম হয়তো বা একদিন বা দুই দিন আগের এটা ঘাও। তো দেখা যাক গাইজ এটা সার্ভাইভ করতে পারে কিনা। বাট গাইজ এটা করা একদমই ঠিক না, এইভাবে মারাটা দরকার নেই। তোমরা এরকম ডাব গাইজ কিনতেও পাওয়া যায়, ঠিক আছে। এক্সোটিক কিছু ডাব রয়েছে, যেমন এ কি বলে ডায়মন্ড ডাব রয়েছে, আরও অস্ট্রেলিয়ান ডাব রয়েছে, ওইগুলো গাইজ তোমরা কিনতে পারো, কিনে পালতে পারো যদি ডাব ভালো লাগে। বাট এগুলো তো গাইজ আমাদের নেটিভ বার্ড না, হ্যাঁ এগুলো ওয়াইল্ড বার্ড, ঠিক আছে। তো যেই করেছো কাজটা ভালো করোনি, হ্যাঁ। আর তোমাদেরকে বলি, তোমরা কেউ কোনোদিন এরকম ট্রাই করবে না প্লিজ, তাদেরকেও থাকতে দাও। তো দেখা যাক ও সার্ভাইভ করতে পারে কি না। আমি তো যতটুকু পেরেছি ট্রাই করেছি, বাকিটা তোমাদেরকে তো দেখাবো যদি ও ঠিক থাকে। আর ও যদি ঠিকঠাক হয় তাহলে আমি তাকে কাছে রিলিজ করে দেবো, কিন্তু যা কন্ডিশন মনে হচ্ছে না রিলিজ খুব তাড়াতাড়ি করতে পারবো, একটু সময় লেগে লেগে যাবে যদি ও ঠিক থাকে। তো ওকে এখন রেখে দিই আমি এখানে, আমার এই কেসটাতে আমি রেখেছি ওকে। এই দেখো এই ছোটো কেসটা তোমরা দেখেছো অনেক ভিডিও, এখানে রেখেছি ওকে। গাইস এটাই ছিল আজকের ভিডিও। তো বছরের শুরুতে সবাইকে তো প্রথম বলি হ্যাপি নিউ ইয়ার। তো তো সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে যে যার জায়গাতে আছে তাকে ওইখানেই রাখুন। হ্যাঁ, কেজে পালার জন্য অনেক ধরনের এক্সোটিক এবং কেজ বার্ড রয়েছে, হ্যাঁ ক্যাপটিভ বার্ড রয়েছে, ওইগুলোকে পালুন। এরকম ওয়াইল্ড মানে পাখিদের, পশু পাখিদের ডিস্টার্ব করা ঠিক না, হুম তাদেরকে রাখাও ঠিক না। তো চলো দেখা হবে আরেকদিন একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।